আসো আমরা সবাই মিলে লেখাপড়ার পাশাপাশি আমাদের নৈতিকতা, আন্তরিকতা দিয়ে আমরা একজন মানবিক মানুষ হই।
ড. মাহবুবুর রহমান মোল্লা কলেজের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের বরণে
জাঁকজমকপূর্ণভাবে আয়োজিত হল নবীনবরণ আনন্দ ঝিলমিল অনুষ্ঠান। প্রায় আট হাজার শিক্ষার্থীর অংশগ্রহণে তাদের আনুষ্ঠানিক বরণ উৎসবের মাহেন্দ্রক্ষণে এক উৎসবমুখর পরিবেশের সৃষ্টি হয় প্রতিষ্ঠানটিতে। হৃদয়গ্রাহী আয়োজন, অনুপ্রেরণামূলক বক্তব্য আর মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনার আনন্দ ঝংকারে নবীনদের বরণ করে নেয় কলেজের শিক্ষক শিক্ষার্থীরা।
যিনি অন্ধকার থেকে টেনে আনেন জ্ঞানের আলো।
চলো দেখে আসি এমন এক নাটিকা।
অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করেন প্রফেসর ড খন্দকার এহসানুল কবির, চেয়ারম্যান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড, ঢাকা। অনবদ্য এই আয়োজনে সভাপ্রধানের আসনে অধিষ্ঠিত ছিলেন কলেজের সম্মানিত প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান ড মাহবুবুর রহমান মোল্লা। অনুষ্ঠানের মূল পর্বের শুরুতে জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে সবাই একাত্ম হয়ে দেশের প্রতি সম্মান প্রদর্শন করেন। নবীন শিক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে স্বাগত বক্তব্যে অধ্যক্ষ মোহাম্মদ ওবায়দুল্লাহ বলেন, শিক্ষার শুরু থেকেই মনোযোগী হও এবং নিজের স্বপ্ন পূরণের জন্য নিরলস পরিশ্রম করো। তিনি শিক্ষার্থীদের দায়িত্বশীল ও মূল্যবোধ সম্পন্ন মানুষ হিসাবে গড়ে উঠতে উৎসাহিত করেন।
ডিএমআরসি ব্যতিক্রম, শুধু লেখাপড়ায় নয়, আনন্দ এবং শৃঙ্খলায় এক অনন্য বিদ্যাপীঠ। দুই হাজার দশ সালে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত হয়ে আমরা তাক লাগিয়ে দিয়েছি। সারা বাংলাদেশে কোনো কলেজে এত ক্লাস, এত বিশেষ দেখশন বা বিশেষভাবে নজর দেওয়া কোনো প্রতিষ্ঠান নেই।
পরবর্তী পর্যায়ে প্রধান অতিথিকে সম্মাননা স্মারক ও স্মৃতি উপহার প্রদান করেন
প্রতিষ্ঠানের কো চেয়ারম্যান
বিশিষ্ট কথা সাহিত্যিক আফরোজা রহমান লতা। প্রধান অতিথি মহোদয় তার বক্তব্যে নবীন শিক্ষার্থীদেরকে অধ্যবসায়, সততা ও দায়িত্ববোধের মাধ্যমে জীবনে সফল হওয়ার অনুপ্রেরণামূলক বার্তা প্রদান করেন।
এখন কি আর তোমাদের মতো সেই যুগ আছে? মাগরিবের আজান দিলেই বাসায় ফিরতে হবে কেন? ওই যে বডি ক্লক, বডি ক্লক, পড়ালেখা পড়ে এগারোটা বারোটার মধ্যে ঘুমাতে হবে, সকালে ভোরে উঠতে হবে, আবার শুরু সারাদিনের যত পরিশ্রম, কোনো সমস্যা নেই।
সবশেষে সমাপনী বক্তব্যে সভাপতি মহোদয় নবীনদের উদ্দেশ্যে বলেন, তোমাদের শিক্ষকের সাথে সংশ্লিষ্টতা থাকতে হবে, ক্লাসের সাথে সংশ্লিষ্টতা থাকতে হবে, পাঠ্য বইয়ের সাথে সংশ্লিষ্টতা থাকতে হবে।
আমরা দেশ গড়ব, আমরা বিশ্বকে গড়ব। আসো আমরা সবাই মিলে লেখাপড়ার পাশাপাশি আমাদের নৈতিকতা, আন্তরিকতা দিয়ে আমরা।
একজন মানবিক মানুষ হই এবং আমরা বাবা মাকে সম্মান করি, শিক্ষকদের সম্মান করি, প্রতিষ্ঠানকে ভালোবাসি, দেশকে ভালোবাসি।
এরপর শুরু হয় বহুল প্রতীক্ষিত সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে শিক্ষার্থীরা মনোমুগ্ধকর দলীয় ও একক গান, অভিনয়, আবৃত্তি, রম্য বিতর্ক এবং নৃত্য পরিবেশনা করে উপস্থিত অতিথিবৃন্দ, শিক্ষক শিক্ষিকা ও শিক্ষার্থীরা তাদের প্রতিভার প্রশংসায় মুখর হন।